Hello friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের দেখাবো যে বত্রিশ সাইজের ব্রা কাট মানে ব্লাউজ কাটিংটা, তো তোমাদের কিভাবে দেখাবো সবটাই তোমরা কিন্তু দেখবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সবাই রিকোয়েস্টে আমি আজকে মানে ভেবে নিয়েছিলাম যে প্রথম ধাপ থেকে তোমাদের দেখাবো যে বত্রিশ সাইজে, তারপরে দেখাবো চৌত্রিশ সাইজ, ছত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ, চল্লিশ সাইজ, সব সাইজের মাপগুলো কিন্তু আমি ধাপের পর ধাপ তোমাদের দেখাবো, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে বুঝতে। তো যারা নতুন দেখছো আজকে আমার চ্যানেলটাকে তারা তারাও সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সট ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা সবার আগে নোটিফিকেশান যেন তোমাদের কাছে পৌঁছে যায়, সেই জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো আমি আর কথা বলবো না, বত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ আজকে আমি কাটিংটা দেখাবো। তো পেছন পাট সামন পাট সবটাই দেখাবো, আর খাপের মাপটা আমি কালকে দেখিয়ে দেবো, কেননা খাপের মাপটা যদি আমি আজকে সব কটা যদি একসঙ্গে দেখিয়ে দিই, যেভাবে কিন্তু আমি উনচল্লিশ সাইজের ব্লাউজের মাপের মাপটা দেখালাম, তো যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো, আর যারা দেখেছো তারা তো জানোই। তো সেই সেমভাবেই কিন্তু আজকে আমি পেছন পাটটা সামন পাটটা কাটিং করে দেবো, আর নেক্সট ভিডিও কিন্তু আমি খাপের মাপটা, তো খাপের মাপটা সকলেরই সমস্যা হয়, তাই জন্য ওইটা কিন্তু মানে ওইটা শুধু খাপের মাপটা বোঝালেই তোমাদের মনে হয় ভালো হবে, তো আমি যেটা মনে করি তো সেইভাবেই আজকে আমি তোমাদের কাজটা দেখাবো। তো আজকে পেছন পাটটা হবে, তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, আর লাস্ট পাতে কিন্তু কমেন্ট করে যেও, আর কোথা থেকে দেখছো এটা কমেন্ট করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এখানে আমি পেছন পাট আর সামন পাটটা ড্রয়িং করে নিয়েছি, তো তোমরা সেম ভাবে কিন্তু এইভাবে ড্রয়িংটা করে নেবে। এটা পেছন পাট, এটা হচ্ছে দু ভাঁজ, এটা পেছন, এটা পেছন পাট, এটা সামন পাট, এটা সামন পাট, বুঝতে পেরেছো? আর এটা হলো এটা দু ভাঁজ, আর এই দিকটা কিন্তু জয়েন্ট থাকবে, আমি এই দিকটা লিখে দিচ্ছি জয়েন্ট পার্ট, এদিকটাও সেম জয়েন্ট জয়েন্ট।
তো এই দুটো পার্টের মধ্যে তোমাদের কিন্তু ড্রয়িংটা আগে করে নেবে, একটা হচ্ছে সামন পার্ট আর একটা হচ্ছে পেছন পার্ট। তো এই দুটো পার্ট আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে কাটিংটা করতে হয়। তো এটা হলো বত্রিশ সাইজের মাপ, বুঝতে পেরেছো? এই মাপটা ধরেই কিন্তু তোমরা কাটিং করবে, একদম পারফেক্ট আমি মাপগুলো বলে দেবো। তো বত্রিশের সাইজ মাপগুলো করতে গেলে কি কি মাপটা হয় বলো তো? তো আমি এখানে তোমাদের একটু দেখিয়ে দিই। তো চেস্ট দেখো, চেস্ট হচ্ছে বত্রিশ, কোমর আঠাশ, পুট তেরো, লং তেরো, ঠিক আছে? তোমরা চাইলে চোদ্দো নিতে পারো, তো জাস্ট আমি এখানে চোদ্দো দিয়েই দেখাচ্ছি, হ্যাঁ লং চোদ্দো। তো এখানে আরও একটা আছে যে বগলের মোহরা, তো বগলের মোহরা এখানে হচ্ছে পনেরো। তো বত্রিশের সাইজে দেখবে পনেরো হয় একদম, বা কারো চোদ্দো হয়, এটা দেখে নেবে। তো জাস্ট এইটা হচ্ছে পনেরো দিলাম, তো পুট পয়েন্ট হচ্ছে নয় দিলাম। আর এখানে হাতার লং, হাতার লং লাগবে না যেহেতু আমার এখানে হাতাটা আমি দেখাচ্ছি না, শুধু দেখো চেস্ট বত্রিশ, কোমর আঠাশ, আর ফুট আছে তেরো, আর লং আছে চোদ্দো, বগলের মোহরা পনেরো, আর পয়েন্ট আছে নয়। তো জাস্ট শুধু এই বত্রিশ রিয়েল মাপ, যদি বডি থেকে মাপ নয় তাহলে চার যোগ করবে, আর কোমরটাতে চার যোগ করবে, ব্যাস আর কিছু করবে না। তো এই মাপ কটা দিয়ে কিন্তু আজকে আমি এটা তোমাদের দেখাবো। এই যে মাপ কটা দিয়ে তোমাদের কিন্তু আজকে আমি কাটিংটা দেখিয়ে দেবো। তো বত্রিশ সাইজে কাটিংটা করতে গেলে ফার্স্ট টাইম এমন আমাদের একটা বক্স করতে হবে, তো ঠিক আছে। তো পেছন ভাবে কিভাবে করতে হয় সেটা তোমরা দেখে নিয়েছো যে এইটা আমার জয়েন্ট থাকবে, তো এই দিকের পার্সেন্টটা জয়েন্ট থাকবে, যেদিকটা তুমি দাঁড়িয়ে কাটিং করবে সেদিকটা জয়েন্ট থাকবে। তার জয়েন্ট থাকার পরে এখান থেকে আমাদের পুট লাইন নিতে হবে। তো ফার্স্ট টাইম আমাদের পুট লাইন নয়, আগে ফার্স্ট টাইম লংটা নিয়ে নেবো। তো লংটা নিতে গেলে আমরা কিভাবে নেবো, তো আমার এখানে লং কত আছে চোদ্দো, তো জাস্ট আমি এখান থেকে ফিতে ধরে এখান অবধি চোদ্দো নেবো। তো এখান থেকে আমার চোদ্দো, এবার সেলাইয়ের জন্য আমাকে দেড় ইঞ্চি রাখতে হবে, ঠিক আছে। তো সেলাই মার্জিনের জন্য আমি এটা দেড় ইঞ্চি রেখে দিয়েছি। এবারে দেখো এখান থেকে আমি লংটা নিয়ে নিলাম, সেমভাবে কিন্তু আমি এখান থেকে ধরে এই লংটাও নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি একটা দাগ দেবো, এই দুটো দাগ আমি দিয়ে দিয়েছি। তো এটা আমার পুট লাইন আমার কত আছে, এখানে তেরো আছে। তো তেরো আছে মানে আমি এখানে কিন্তু হাফ নেব না, কেননা আমি এখানে বোর্ড নিক করছি না বা কলার দেওয়া করছি না বা আমি হাই নেটও করছি না। তো আমি এখানে একটা নর্মালি ডিপ পিট করব, তো বেশি ডিপ করবো না, নর্মাল করবো। তো তার জন্য আমাকে কত করতে হবে বলো তো, তাহলে এখানে আমার সাড়ে পাঁচ, তো বত্রিশ যেখানে তাহলে এখানে আমার সাড়ে পাঁচ নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে সাড়ে পাঁচ নিলাম, আর এখান থেকে কিন্তু আমি আড়াই নিলাম। সেমভাবে কিন্তু এটাও আমি সাড়ে পাঁচ নেবো, এখানে আড়াই নেবো, বুঝতে পারলে? তো এই পুট লাইন শেষ হওয়ার পর আমি মোহরা চলে আসবো। তো মোহরা এখানে আমি সাড়ে পাঁচ, এখানে আড়াই নিলাম। তো মোহরা শেষ হয়ে যাওয়ার পর আমাকে চেস্টে আসতে হবে। তো এইটা আমার চেস্ট লাইন, তো চেস্ট আমার বত্রিশ আছে, চার যোগ করে আমার ছত্রিশ হবে, ছত্রিশকে আবার চার দিয়ে ভাগ করতে হবে। তো চার দিয়ে ভাগ করলে আমার এটা হবে, তাহলে কত হবে বলো তো, নয়। নয় নিলাম, আর এইটা কিন্তু দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম বা এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। তোমরা যতটা সেলাই নিতে পারো, এটা এটা তো আর কোনো দরকার নেই, এটা এক্সট্রা থাকবে আর কি। তো আমি এখানে কি করে নিলাম বলো তো, বত্রিশকে একটু ভালো করে দেখো, বত্রিশকে চার যোগ করলাম ছত্রিশ হলো, আবার চার দিয়ে ভাগ করলাম সমান নয় হলো। এই যে এই মাপটা বুঝতে পেরেছো? তাহলে আমার চেস্টের মাপ এইটা, তো এইটা আমার চেস্টের মাপ, বুঝতে পারলে? তো চেস্ট আমার চার যোগ করলাম, এটা যদি বডি থেকে মেজারমেন্টটা নাও, রিয়েল মাপটা যদি নাও, যদি ব্লাউজ থেকে পুরানো ব্লাউজ থেকে মাপ নাও তাহলে কিন্তু এই চারটা যোগ করতে লাগবে না, শুধু যেটা হবে সেটা দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। যদি বডি থেকে নাও তাহলে চারটা যোগ করবে। তো এটা আমার হয়ে গেল, তাহলে জাস্ট আমার চেস্ট হয়ে গেল, সেলাই মার্জিনও আমি নিয়ে নিলাম। এবার এখান থেকে আমার কোমরে আসতে হবে। তো কোমর আমার যা আছে, তো কোমর কত আছে? আঠাশ আছে। এখানেও আমাকে চার যোগ করতে হবে, চার যোগ করলে কত হবে? বত্রিশ হবে। বত্রিশকে আবার চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে আমার কত হবে না, দেখো আট হবে। আর এখানে আমার দেড় ইঞ্চি সেলাই নিয়ে নেবে বা এক ইঞ্চি সেলাই নিয়ে নেবে, হয়ে যাবে। তো বুঝতে পারলে তাহলে আমি তোমাদের আশা করি পেছন পাটটা বোঝাতে পেরেছি। তো এবার আমাকে টেকিংয়ে আসতে হবে। তো পেছন পাটে টেকিংয়ের জন্য কি করতে হবে, আমাদের এখান থেকে ধরে এই যে মেন জায়গাটা আছে এখান অবধি ধরবে, ধরার পর পুরো এই মিডিল বরাবর হাফ করে নেবে, ফিতে ধরে করে নেবে। ফিতেটা এখান থেকে এখান থেকে ধরবে, ধরার পর এইভাবে ধরবে, ধরে কিন্তু এটা মিডিল করে নেবে। দেখো মিডিল করে আমি কিন্তু ঠিক জায়গাতেই দাগটা দিয়েছি, এই যে। তো মিডিল বরাবর দাগটা তোমরা দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পর এখান থেকে এখান থেকে কিন্তু এটা পাঁচে দাগ দিয়ে দেবে। যতটা তোমাদের পাঁচ হবে পাঁচে দাগ দেবে, কেননা এটা আমি একটা নর্মাল গলা করবো। তো যদি আমি অনেকটা ডিপ করি তাহলে এটা পাঁচ আমার নিতে লাগবে না, আমাকে চার নিতে হবে, বুঝতে পারলে? তো এখান থেকে আমাকে হাফ ইঞ্চি দাগ দেবে, এখান থেকে হাফ ইঞ্চি দাগ দেবে। তো জাস্ট এই দাগটার সাথে কিন্তু এই দাগটা মিলিয়ে দেবে, সেম ভাবে কিন্তু এই দাগটা মিলিয়ে দেবে, এই দাগটা এইভাবে মিলিয়ে দিয়ে সেলাইটা দেবে। তো আমার টেকিংটাও আমি তোমাদের বলে দিলাম। তো এবার আমার বগলের মোহরা, তো বগলের মোহরাটা এটা নিয়ে কিন্তু অনেকেরই সমস্যা থাকে। তো পেছন পাটে দেখো দেড় ইঞ্চি ধরবে, দেড় ইঞ্চি ধরে এইভাবে দেবে, দেওয়ার পর কিন্তু এই শেপটা কিন্তু সুন্দর করে দিয়ে দেবে। আর এখান থেকে কিন্তু একটু দুসুত করে হাফ ইঞ্চি এখানে নামিয়ে দেবে। এই মেনটাই হচ্ছে এ, যদি তোমরা এই সোজা করে যাও তাহলে কিন্তু বগলের দিকে কাপড় কুঁচকে থাকবে। তো এইভাবে এটা মিলিয়ে দেবে, এইভাবে এটা মিলিয়ে দেবে, বুঝতে পারলে? তো জাস্ট এবার আমার বগল আছে পনেরো, তোমরা ফিতে এইভাবে ধরবে, ধরে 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 এইখানটা অব্দি আসবে। তো দেখবে তোমার বগল যদি পনেরো থাকে এখানে সাড়ে সাত হবে কিনা, যদি সাড়ে সাত হয়ে যায় তাহলে তো হয়ে গেল, আর যদি না হয়, যদি বেশি হয় তাহলে কিন্তু একটু ওপর দিকে তুলবে, আর যদি দেখছো কম হচ্ছে তাহলে একটু নিচের দিকে নামাবে। তো জাস্ট এইটা একটু ওপর দিকে ওঠা নামা করলে কোনো অসুবিধা হবে না। তো আমি পেছন পাটটা বোঝাতে পেরেছি। এবার আমার হ্যাঁ পেছন পাটের সামন, পেছন পাটের যে গলাটা করবো, তো এখান থেকে আমার এটা ছয় নেওয়া আছে, চাইলে কিন্তু আমি আরো একটু বাড়িয়ে দিতে পারি, এখানে আট করে নিতে পারি। তো আটটা হচ্ছে আমার নর্মাল গলা, তো সেই জন্য আট করে দিয়ে আমি এইভাবে একটা গোল রাউন্ড দিয়ে দেবো। তো এটা আমার পেছন পাটের গলা। তুমি চাইলে এখানে নয় দশ এগারো করতে পারো, বা এখানে তোমরা এখানে পাঁচ অবধি হবে, আমি যে মাপটা নিয়েছি এখানে পাঁচ অবধি হবে, পুটের মাপ যেভাবে নেওয়া আছে। তো এর ওপরে ওঠা যাবে না, বা এর আরো ছোট করা যাবে না, নিচে নামা যাবে কিন্তু ওপরে ওঠা যাবে না। এই যে সাড়ে পাঁচ নিয়েছি, তো এর ওপরে উঠতে গেলে তাহলে আমার পুট যা থাকবে তার হাফ ভাঙতে হবে। তো আমি পেছন পাটটা বলে দিলাম। তো এবার আমাকে আসতে হবে সামন পাটে। তো সামন পাটটা একই হবে, তো এখান থেকে আমি যেমন এখানে চোদ্দো নিয়েছি, তো চোদ্দো নেবে, দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য আমি নিয়ে নিয়েছি। তো জাস্ট এই পেছন পাটের থেকে মানে সামন পাটে এক ইঞ্চি বেশি নেবে। তো এটা আমার এক ইঞ্চি বেশি নেওয়া আছে। তো পেছন পাটের থেকে সামন পাটে আমার এক ইঞ্চি বেশি নেওয়া আছে। এটা দেখো এক ইঞ্চি সামন পাটে এক ইঞ্চি বেশি, ব্যাস এই সামন পাটে এক ইঞ্চি বেশি নেওয়া আছে। তো যা সবটাই একই থাকবে। তো এখানে আমার যে দেড় ইঞ্চি দিয়ে বগলের শেপটা দেওয়া আছে, এখানে কিন্তু আমার দেড় ইঞ্চি দিতে লাগবে না। তো ফার্স্ট টাইম একটা কথা শোনো, তো আমি এখানে যা যা মাপগুলো নিচ্ছি সবই এক হবে। তো শুধু জাস্ট এই যে এখানটা, এখানটা থেকে হাফ ইঞ্চি এদিকে সরে আসবে। এখানে কিন্তু এটা খুবই দেখার গুরুত্বপূর্ণ কাজ আছে। তো এখান থেকে এটা হাফ ইঞ্চি নেবে, সরে আসবে, ভেতর দিকে ঢুকে আসবে। আসার পরে তোমরা কিন্তু এই ফিতেটাকে এইভাবে ধরবে, এই যে এটা দেখার পরে তোমাদের আর কোনো বগলের কাপড় কুঁচকে থাকবে না। আজকে কিন্তু আমি অনেক গোপন কথাগুলো তোমাদের বলে দিচ্ছি। তো জাস্ট এইভাবে কিন্তু এখানে সরে আসবে ভেতর দিকে। তো আসার পরে এইখান থেকেই তোমরা কিন্তু এক ইঞ্চি দেবে, কিন্তু এখান থেকে এক ইঞ্চি নেবে না, এখান থেকে এক ইঞ্চি নেবে না, নেবে এখান থেকে। তো এখান থেকে এখানে এক ইঞ্চি দাগ দেবে। দাগ দেওয়ার পরে কিন্তু এই যে রাউন্ড শেপটা আমি লাস্টে যে আমি দিলাম, এইটা থেকে এইভাবে আসবে, এইটা এইভাবে একবার শেপটা করে দেখবে। তো তোমাদের জাস্ট সুন্দর শেপ হবে আর একদম কিন্তু পারফেক্ট ফিটিংস হবে। তোমাদের যা মাপ হবে তার এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি ভেতরে ঢুকে আসবে। কারণ আমাদের সামন দিকে অনেকটাই দেখবে কাপড় কুঁচকে থাকে, এই যে হাফ ইঞ্চি ভেতরে ঢুকেছে যে কাটিংটা দেওয়া হচ্ছে, এইটা একদম পারফেক্ট। এর জন্য আর কোনো কিন্তু কাপড় কুঁচকে থাকবে না। একবার কিন্তু এটা করে দেখবে। তো জাস্ট আমি এটা করে নিলাম। তো আমার এখান থেকে যেমন সেলাই মাপ আছে সব একই করে দিয়েছি। তো এবার আমাকে দেখো, আমার আছে পয়েন্ট। তো তুমি রিমি কমেন্ট করেছো যে দিদি ভাই তুমি তো পয়েন্টের মাপ নিয়ে করো, বা দেখো তোমরা কিন্তু পয়েন্টের মাপ ধরেও করতে পারো নিচের বেল্টের কাপড়টা, বা তোমরা আমি যেভাবে মাপটা বলে দেবো সেটা করলেও হবে। তো আমি ফার্স্ট টাইম তোমাদের পয়েন্টের মাপটা ধরেই বলে দিচ্ছি। তো আমার এখানে পয়েন্ট আমি এইভাবে ধরে নেবো নয়। তো তো আমি এটা একবার মুছে নিচ্ছি, বুঝতে পেরেছো? এটা নাহলে বোঝানো যাবে না। তো আমার এখান থেকে পয়েন্টের মাপটা আগে নিতে হবে। তো পয়েন্টের মাপ আমি এখান থেকে নিয়ে নিলাম, তাহলে আমার পয়েন্টের মাপ আছে নয়। তো আমি নয়ে দাগ দিয়ে দিয়েছি, বুঝতে পারলে? এবারে কিন্তু আরেকটা কাজ করতে পারো। তো আমি এখানে আগে এটা বলে নিই তারপরে বলছি। তো এখানে আমি নয় দাগ দিলাম, তো এখান থেকে আমাকে আরো আড়াই ইঞ্চি এক্সট্রা এখানে দিলাম, এটা আমার বেল্টের জন্য। তো আমি এখানে আড়াই ইঞ্চি এক্সট্রা দিলাম, তাহলে এখানে আমার কত হলো নয়, আর এখানে আড়াই ইঞ্চি। তো এই দুটো মাপ আমি দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে এই মাপটা আমাকে কিন্তু সোজা দাগটা দিয়ে দিতে হবে। আমি এইটার দাগ দেবো না, আমি দেবো এইটার দাগ। তো জাস্ট আমি এই দাগটা এইভাবে দিয়ে দিলাম, এখানে নিয়ে নেবে। নেওয়ার পরে কিন্তু নেওয়ার পরে কিন্তু এখান থেকে এটা যা হবে এখানে তিন ভাগ নিয়ে নেবে, তিন ভাগের এক ভাগ নেবে। নিয়ে নেওয়ার পর এখানে সোজা একদম স্ট্রেট দাগ দিয়ে দিলে এখানে এক ইঞ্চি নিয়ে নিলে। এবার এখান থেকে এইটা যা হবে তার তিন ভাগের এক ভাগ এখানে বসাবে, এখান থেকে চেস্টে যা হবে তার তিন ভাগের এক ভাগ বসাবে। তো ঝামেলা মিটে গেল। তো তিন ভাগের এক ভাগ বসানোর পরে এবার যে দাগটা হবে সেই দাগটা কিন্তু স্ট্রেট মিলিয়ে দেবে। তো আমাদের মানে বত্রিশের এখানে তিনই হয় আর এটা আড়াই হয়, এটা আমি জানি। তো তবু একবার তোমরা তিন ভাগের এক ভাগ করে একবার ভালো করে দেখে নেবে। তো না যদি তোমরা বুঝতে পারো যে কিভাবে করবে, তাহলে এখান থেকে এটা তিন নিয়ে নেবে আর এখান থেকে এটা আড়াই নিয়ে নেবে। এটা হচ্ছে আড়াই আর এটা হলো তিন, এখান থেকে এটা তিন, এখান থেকে আর এখান থেকে এটা হচ্ছে আড়াই। বুঝতে পারলে তো? এইভাবেই কাজগুলো করবে তাহলেই হয়ে যাবে, আর অত মাথা ঘামানোর দরকার নেই, আমি সোজাভাবেই তোমাদের বলে দিচ্ছি। এই যে তিন নিলে এখানে আড়াই নিলে, এবারে এরপরে যখন চৌত্রিশ ছত্রিশ যাবে তখন কিন্তু সূত্রগুলো খালি বাইরিয়ে দেবে। তো এখান থেকে একটু একটু করে সরে সরে যাবে, হয়ে যাবে। তো এটা দেখিয়ে দিলাম। তো এখান থেকে যে আমি তারপর কাটিং দিলাম, তো এখানে আমাকে আড়াই নিতে হবে, এখানে এখান থেকে এটা আড়াই নেবে, আড়াই নেওয়ার পর এখান থেকে এটা কিন্তু পাঁচ নেবে, বত্রিশে পাঁচ নেবে, বেশি নেবে না। তো এই পাঁচটা নেওয়ার পরে কিন্তু আমাদের এখান থেকে একটা সুন্দর করে কিন্তু শেপ দেবে। এই যে দাগটা দিলাম, দেখো শেপটা দিয়েছে। তো এইটা কিন্তু তোমরা খাত যখন কাপড়ে কাটিং করবে বা পেপারে ড্রয়িং করবে এইভাবেই নেবে। দেখো হয়েছে। তো আমার কি হলো না, এখান থেকে আমার আড়াই নিতে হয়েছে। হ্যাঁ, এখান থেকে কিন্তু এটা আড়াই নিয়ে নেবে, এখান থেকে এটা তিন নেবে, এখান থেকে এটা আড়াই নেবে, নিয়ে কিন্তু শেপটা দেবে, আর এখান থেকে এটা কিন্তু পাঁচ নেবে। এই যে এইবারে কিন্তু এটা আমার হয়ে গেল কিন্তু। হ্যাঁ, এটা কাজ আমার শেষ। তো জাস্ট আমি এখান থেকে যে এটা এক নিয়েছিলাম, তো এই একটা বেলটা কিন্তু শেপটা কিন্তু সুন্দর করে দেবে। হ্যাঁ, এইটা এই শেপটা কিন্তু দিতেই হবে একদম মাস্ট। প্রত্যেকটা ব্লাউজে কিন্তু এখান থেকে এটা এক নেবে। তোমাদের আমি পুরো পয়েন্ট পয়েন্ট জায়গায় সব কিছুটা আমি পারফেক্ট ভাবে বলে দিয়েছি। এইটাও কিন্তু সাড়ে পাঁচই নেবে, এখানটা এটা আড়াই নেবে। তো দেখো বুঝতে পেরেছো আশা করি। বগলের শেপটাও কিন্তু এখান থেকে এক নেবে। তো দেখো পারফেক্ট ভাবে কিন্তু তোমাদের আমি ভালো করে বলে দিলাম, তো একদম সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তো জাস্ট দেখো এখান থেকে এটা পাঁচ নেবে, বত্রিশ সাইজের এটা মাপটা কিন্তু আমি পারফেক্ট বলছি। এখান থেকে এটা পাঁচ নেবে, তো এখান থেকে এটা হাফ ইঞ্চি ভেতরে ঢুকে আসবে, আসার পরে এই কোণ থেকে কিন্তু এটা এক ইঞ্চি দেবে, আর এখান থেকে কিন্তু এই শেপটা সুন্দর করে দিয়ে দেবে। তো জাস্ট এটা একবার করে দেখো, কাপড় তো কুঁচকে থাকবেই না, অথচ সুন্দর হবে। তো আশা করি আজকের এই বত্রিশ সাইজের মাপটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো কতটা বুঝতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি এইভাবে যেভাবে দেখালাম সেম ভাবে কিন্তু তোমরা খাতায় ড্রয়িং করবে আর হচ্ছে পেপারে কাটিং করবে। তো এইটা হচ্ছে ফর্মা কাটিং করে নেবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা যখনই দেখবে কোনো কাজ আসবে তখন আমি যে এই মাপগুলো বললাম একদম পারফেক্ট মাপ, কোনো ভুল নেই। তুমি যদি একবার এই যে বগলের কাছে যেটা বললাম, এটা সকলের কাপড় কুঁচকে থাকে, অনেকেরই প্রবলেম থাকে, সবাই খালি বলে যে মোহরার দিকে কাপড় কুঁচকে থাকে, তো একটু দিদিভাই ঠিক করে বলে দাও। তো আজকে আমি ঠিক করে বলে দিলাম, তো সেমভাবে একবার করো। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই যদি ভালো লাগে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে অনেক অনেক কমেন্ট করো কোথা থেকে দেখছো এটা করে দিও। তো চলো আজকে আসি, নেক্সট ভিডিওয় কিন্তু বত্রিশ সাইজের খাপের মাপটা বুঝিয়ে বলে দেবো, তোমরা কিন্তু অবশ্যই খাতায় ড্রয়িং করবে, ঠিক আছে? তো আজকের আসি, নেক্সট ভিডিওয় কিন্তু আমি এখন থেকে দুপুর দুটো বাজতে দেবো, কেননা আমি সন্ধ্যে সাতটা বাজতে ভিডিও দিই, তো অনেকেরই অসুবিধা হয়, কেননা তাদের হয়তো তখন রান্না থাকে, কাজ থাকে, দেখতে পায় না। তো দুপুরের পরে যদি আমি ভিডিওটা দিই তাহলে মনে হয় তাদের ভালো হবে, সুবিধা হবে দেখতে। তো খাওয়া দাওয়ার পর সবাই রেস্টে থাকে, তখন ভিডিওটা দেখতে পারবে। তার জন্য ভাবছি যে আমি দুপুর দুটো বাজতে ভিডিওটা দেবো, সকালবেলা সন্ধ্যে সাতটা বাজতে, আর এখন আর দেবো না, কেন আমি রাত্রে যখন লাইভে আসছি নটা বাজতে, তাহলে সন্ধ্যে সাতটা বাজতে ভিডিও দেওয়ার দরকার নেই, আমি দুপুর দুটো বাজতে দেবো, ঠিক আছে? কমেন্ট করে জানিও। আর বত্রিশ সাইজ যাদের মাপের অসুবিধা ছিল, অনেক রকমের প্রবলেম ছিল, সবটাই কিন্তু আজকে আমি সলভ করে দিলাম। তো কিভাবে করলাম সবটাই কিন্তু দেখো মনোযোগ দিয়ে, দেখার পরে কিন্তু লাইক করে দিও। তো চলো আজকে আসি, টাটা।